আজকে চায়না স্কুটার নিয়ে আসছি, দেখেন ঘুরাইলে বাচ্চা পড়ার কোনো চান্স নাই। এটা কিন্তু তিন চাকা, এই যে সামনে যাবে, ঠিক আছে। কোনো আজকে চায়না স্কুটার নিয়ে আসছি, দেখেন ঘুরাইলেই লাইট জ্বলবে, ঠিক আছে। আর এইটা দুই হাজার চব্বিশের একেবারে আপডেট ভার্সন। এইটা দেখেন, এই যে এখানে সুইচ আছে, চাপ দিবেন এটা অন হবে। আপনি বাচ্চার বয়স দুই বছর, দুই থেকে এটা বারো চোদ্দ বছরের বাচ্চা চালাতে পারবে। এখানে দেখেন কয়টা ঘাট, একটা দুইটা তিনটা চারটা ঘাট। লকটা খুলবেন, টান দিবেন, এটা বড় হবে, এই গাড়ি আসবে। আবার চাপ দিবেন, এই গাড়ি আসবে। বড় করবেন যতটুকু দরকার বাচ্চা অনুযায়ী। আর এইটা কিন্তু এই যে দেখেন বাচ্চা পড়ার কোনো চান্স নাই। এটা কিন্তু তিন চাকা, এই যে সামনে যাবে, ঠিক আছে, কোনো ব্যাটারি মোটর লাগে না। আবার পিছে দিবেন, পিছে আসবে, ঠিক আছে। আবার এটাই যে দেখেন ডানেও ঘুরবে বামেও ঘুরবে। আর এখানে দেখেন এটা ঘুরলে কিন্তু চাকাগুলোতে লাইটিং আছে, দেখেন কত সুন্দর লাইটিং। আবার কোথাও আপনি বেড়াইতে গেছেন, এটা কিন্তু সাথে নিয়ে যেতে পারবেন। এই যে আমি একটু ভাঁজ করে দেখাই, এটা চাইলে একেবারে খুব সুন্দর মতো ভাঁজ করে নিতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, ইজিলি হাতে ক্যারি করতে পারবেন। কালার আছে তিনটা, রেড কালার, পিঙ্ক কালার আর এই যে জলপাই কালারটা, ঠিক আছে। তিনোটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র এটার প্রাইস নিচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।